কেরানীগঞ্জের মানুষের এত ভালোবাসা পেয়েছি সেটা আমি শুরুতেই বলেছি এবং এখনও বলছি। সহজ কথা, একটা মেয়ে এই কাজ করবে এটা কেউই মানতে চায় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে Voice Of Keranigonj চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি TamimKHAN আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো এবং একটি গল্প শোনাবো, যিনি কিনা কেরানীগঞ্জের একজন নারী উদ্যোক্তা, তার অল্প থেকে গড়ে ওঠা আজ এই পঞ্চদশ রেস্টুরেন্ট। তা আপনাদেরকে আজ দেখাবো এবং তার সাথে কিছু কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ঠিক এই জায়গাটাতে এসে কিন্তু একটু বাঙালি বাঙালি ভাইব ভাইব লাগছে, কারণ তিনি খুব সুন্দর করে কারুশিল্প দিয়ে এই জায়গাটিকে সাজিয়েছেন তার এই পঞ্চদশকে। তাহলে চলুন আমরা আরো একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই জায়গাটিতে বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দেওয়ার মতো একটা পারফেক্ট একটা প্লেস রয়েছে। ততক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখন আমরা কথা বলবো সে পঞ্চদশের যিনি নারী উদ্যোক্তা তার সাথে। তাহলে চলুন তার সাথে এখন কথা বলা যাক। এখন আমার সাথে আছে পঞ্চদশের সেই নারী উদ্যোক্তা দীপান্বিতা আচার্য, তার সাথে এখন কথা বলবো। কেমন আছেন?
এই তো অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভালো আছি। আপনার কাছ থেকে আজকে আমরা গল্প শুনবো যে কিভাবে এই পঞ্চদশ গড়ে ওঠা। প্রথমত আমার প্রশ্ন হচ্ছে, শুরুটা কিভাবে করলেন?
মানে হঠাৎই ইচ্ছে ছিল একজন উদ্যোক্তা হব, তো সেই জায়গায় স্থান এগুলো নিয়ে অনেক কনফিউজ ছিলাম। তারপর হঠাৎ করে একদিন নিজের কিছু সঞ্চয় ছিল, সেটা দিয়ে যে নিজের কিছু করা উচিত, তারপরেই পঞ্চদশ দেওয়া। যদিও যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা শুরুটা ছিল না, শুরুটা অন্য একটা সাইডে ছিল, নজরগঞ্জে। নজরগঞ্জে ছোট্ট একটা দোকান নিয়ে শুরু করেছিলাম এবং সেই জায়গা থেকে কেরানীগঞ্জের মানুষের এত এত ভালোবাসা এবং সব কিছু নিয়ে আজকে পঞ্চদশ এই জায়গায়। প্রথমত হচ্ছে ফ্যামিলি বা কেউই ওইভাবে বিষয়টা মানতে চায়নি, কারণ পড়াশোনা শেষ করার পরে একটা স্টল দেওয়া বা সেই জিনিসটা আসলে আমাদের যে সমাজ, মানে সহজ কথা একটা মেয়ে এই কাজ করবে এটা কেউই মানতে চায় না। কিন্তু পরবর্তীতে যখন এত মানুষের ভালোবাসা, কাস্টমার রেসপন্স সবকিছু মিলিয়ে তখন ফ্যামিলি, ভাই বোন সবাই, বন্ধু বান্ধব যারা ছিল সবাই অনেক অনেক সাপোর্ট করেছে।
ফ্যামিলি আমরা যতটুকু জানি যে দেখা যায় একটা মেয়ে যখন বাইরে কাজ করে তখন পরিবার থেকে একটু বাধা অবশ্যই আসে। লেখাপড়া বিষয়টা যেহেতু বললেন, লেখাপড়াটা আপনি এখন কি নিয়ে পড়ছেন বা কোথায় আছেন?
আমার গ্রাজুয়েশন শেষ ঢাবি থেকে এবং বর্তমানে হচ্ছে আমি MBA করছি।
আপনি শুরুতে পথ চলা একা শুরু করলেন, এখন আপনি একজন উদ্যোক্তা। আর একজন উদ্যোক্তা যখন একজন হয় তখন তার পেছনে কিন্তু আরো অনেকজনের বেকারত্ব একটা দূর হয়। তো এই জিনিসটা আমরা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, যখন আমি পঞ্চদশ শুরু করি তখন আমি একাই ছিলাম। তারপরে হচ্ছে একজন দুজন করতে করতে এখন পাঁচজন স্টাফ আমার এখানে আছে এবং আমার মাধ্যমে ওদের পরিবার বা ওদের চলাফেরা বা সচ্ছলতা একটু হলেও আমি আনতে পেরেছি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া, কারণ ওরা বেকার ছিল এবং পাঁচটা মানুষ আমার এখান থেকে কিছু একটা করতে পারছে, ওরা জব করতে পারছে। এই বিষয়টা যখন মানে আমি নিজে নিজে ভাবি তখন আমারও ভীষণ ভালো লাগে যে আমি পাঁচটা মানুষের অ্যাটলিস্ট কর্মসংস্থান করে দিতে পেরেছি।
আসলে প্রিয় দর্শক, যখন একজন কিনা নিজে এক উদ্যোক্তা হয়ে বের হয় তখন কিন্তু অনেকের বেকারত্ব দূর করা যায়, যা তার মাধ্যমে দেখতে পারছেন। তো বললেন নজরগঞ্জ থেকে শুরু করা, সেই সময়ে প্রথমত কেমন ইনকাম ছিল আর এখন ইনকাম কেমন দেখছেন আপনি?
নজরগঞ্জে যখন শুরুতে দেই, আমার যে আইটেমটা ছিল, আইটেমটা বলা যায় কেরানীগঞ্জে একদমই নাই, ইউনিক একটা আইটেম ছিল এবং কেরানীগঞ্জের মানুষের এত ভালোবাসা পেয়েছি সেটা আমি শুরুতেই বলেছি এবং এখনো বলছি। অনেক অনেক হাইপে ছিল এবং সবাই অনেক পছন্দ করেছে এবং এখন অবধি করেছে, মানে করতেছে। তার কারণ হচ্ছে যদি নজরগঞ্জে না করতো তাহলে সেই ছোট্ট দোকান থেকে এত বড় একটা জায়গা নেওয়ার সাহস আমি কখনোই করতাম না।
সাহসের কথা বললেন, এই সাহসিকতাটা বড় পর্যায়ে কিভাবে পেলেন?
এই যে আপনাদের ভালোবাসা।
ভালোবাসা, আমি যতটুকু দেখেছি অনলাইন প্রোটোকলে আপনার ব্যাপকভাবে প্রচারণা চলেছে, সেই অনলাইন প্রোটোকলে কাদের মাধ্যমে বেশি একটা প্রচারণা আপনি পেয়েছেন বলে মনে করেন?
সাপোর্ট বলতে হচ্ছে এখন বর্তমান যুগে কেরানীগঞ্জের বিভিন্ন ফুড ব্যাংক আছে বা বিভিন্ন অনলাইন যে সোশ্যাল গ্রুপগুলো আছে বা অনেকেই কাজ করে, সেই জায়গা থেকে প্রত্যেকটা গ্রুপ থেকে অনেক অনেক সাপোর্ট পেয়েছি।
আচ্ছা, আপনি সঞ্চয়ের কথা বলেছিলেন, কত টাকা থেকে শুরু করেছিলেন?
বেসিক তো বলা যায় না, 2 লাখ 2.5 লাখ টাকা এরকম।
এখন কয় টাকার মালিক হলেন?
হ্যাঁ, জিরো টাকার কোনো টাকা পয়সা নাই, কারণ যত টাকা সঞ্চয় করেছি সবই হচ্ছে আবারও নতুন করে পঞ্চদশে ইনভেস্ট করেছি। কারণ পঞ্চদশে সেই ছোট্ট পরিসর থেকে এখন একটু বড়, তো ইনভেস্ট একটু বেশি লেগেছে। আশা করছি আগামীতে ভালো কিছু হবে, সেই স্বপ্ন নিয়েই নতুন করে দেওয়া।
বড় পরিসরে এসে এখন কেমন সাড়া পাচ্ছে?
বেশ ভালো, এবং আরো সবার ছাড়া চাই, কারণ আপনাদের জন্যই পঞ্চদশ আবার নতুন করে দিয়েছি।
সেই পঞ্চদশ নামটার পিছনে রহস্যটা কি?
আচ্ছা, যেহেতু আমার রেস্টুরেন্টের যত যাবতীয় খাবার সবই একটু বাঙালিয়ানা, তো সেক্ষেত্রে আমি চিন্তা করছিলাম কি নাম দিলে নামটাও সুন্দর হবে এবং রেস্টুরেন্টের সাথে যায়। তো পঞ্চদশ সোজা কথা হচ্ছে 15, আর 5-10 রকমের খাবার এখানে পাওয়া যাবে, that's mean হচ্ছে পঞ্চদশ।
আপনার এখানে মেন যে ফুডটা, এটা সবসময় জনপ্রিয়তা কোনটা রয়েছে?
সব থেকে জনপ্রিয় হচ্ছে লুচি কষা মাংস, মানে আমি যেটাকে লুচি প্লেটার বলি, লুচি কষা মাংস আলুর দম।
এটা খুবই জনপ্রিয়, পাশাপাশি আছে ইন্ডিয়ান পাওভাজি, কচুরি, এগুলো খুব ফেমাস।
তো আগে যেহেতু এই পঞ্চদশ হাজী দিদার হোসেন রোডের নজরগঞ্জে ছিল, এখনকার লোকেশনটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনি জানিয়ে দেন তাহলে ভালো হয়।
এখন বর্তমান লোকেশন হচ্ছে, যদি কেউ কদমতলী বা কোনাখোলা থেকে আসে, কদমতলী থেকে রিক্সা নিয়ে বললেই হবে জিঞ্জিরা হাউলি কবরস্থানের ঠিক যে শুরুটা, যেমন হচ্ছে জনি টাওয়ার থেকে একটু সামনে আসলে কসাই ভিটা, আমির চ্যাম্পিয়ন পার্টি সেন্টারের অপোজিট দ্বিতীয় তলা। আর যদি কোনাখোলা থেকে কেউ আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে জনি টাওয়ারের ওখানে নেমে যাবে, নেমে খানিকটা হাঁটলেই হবে আর কি।
আমরা আশা করি আপনার এই পঞ্চদশ আরো অনেক দূরে এগিয়ে যাক, আপনার মতো নারী উদ্যোক্তা আরো আমাদের কেরানীগঞ্জে এবং আমাদের বাংলাদেশে তৈরি হোক, সেই কামনা করি। তো ভালো থাকবেন, আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনারাও অনেক অনেক ভালো থাকবেন। আপনারাও এসেছেন, আমার মানে আজকে ভালো লাগছে এই জন্য, আপনাদের মতো মানুষ এসে আমার দুই চারটা কথা শুনছেন, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আর সবাই বা এবং আপনারা পঞ্চদশের জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন যেন পঞ্চদশ এই ছোট্ট জায়গা থেকে আরো অনেক দূর দূরান্তে চলে যায় এবং আমার জন্য আরো পাঁচটা মেয়ে যেন হচ্ছে নিজে কিছু করার একটা অনুপ্রেরণা পায়, এই কাম্য আর কি।
যাবো। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে এই পঞ্চদশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম এবং এই দীপান্বিতা আচার্য আপুর সাথে কথা বললাম। আমরা আশা করি আমাদের দেশের নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে আরো অনেক দূর এগিয়ে যাবে। সকল নারীর প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।